একজন কোয়ালিটির কাজ কি? উত্তর, পোশাকের গুণগত মান পরীক্ষণ করা এবং ভালো মানসম্মত পোশাক বাছাই করা কোয়ালিটির কাজ। কোয়ালিটি ইন্সপেক্টর ইংরেজিতে লিখো। কোয়ালিটি ইন্সপেক্টর ইংরেজিতে লিখো। এসএসসির পুনরূপ কি? Secondary school certificate. এইচএসসির পুনরূপ কি? Higher secondary certificate. DTM কি? Dyeing to matching. Dyeing to matching. SPI পুনরূপ কি? Stitch per inch. মেজারমেন্টকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? মেজারমেন্টকে দুই ভাগে ভাগ করা যায়, 1 ইঞ্চি, 2 সিএম। 1 ইঞ্চিতে কত সেন্টিমিটার? 1 ইঞ্চিতে 2.54 সেন্টিমিটার। 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। ডিফেক্ট কাকে বলে? পোশাকে যে সমস্ত ভুল ত্রুটির কারণে গ্রহণযোগ্যতা পায় না তাই ডিফেক্ট। পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম লেখো। Size mistake, process mistake, label missing, styling mistake, zipper teeth, broken it's. পাঁচটি মেজর ডিফেক্টের নাম লেখো। 1, ব্রোকেন স্টিচ, 2, স্কিপ স্টিচ, 3, রয়েজ আউট, 4, ওপেন সিম, 5, পাকারিং ইত্যাদি। একটি প্যান্টের 10টি প্রসেসের নাম লেখো। Front part, back part, mouth close, hem, back pocket, ruling, J stitch, bartack, high close.
আপনারা আমার অন্যান্য ভিডিও দেখে আসবেন, সেগুলো থেকে প্রসেসের নাম জেনে রাখবেন।